আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আহত হৃদয় পরিবারের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন হাসান আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে একটি ভিন্নধর্মী ইফতার বিতরণ অনুষ্ঠানে, যে ইফতার বিতরণে bangladesh এর তৃতীয় লিঙ্গর মানুষদের মাধ্যমে এই ইফতারগুলো শ্রমজীবী মানুষের কাছে বিতরণ করা হচ্ছে। এই ইফতারটি বিতরণ করা হচ্ছে সামাজিক সচেতন সংস্থা যশোর জেলা শাখার উদ্যোগে শ্রমজীবী মানুষদের মাঝে গণ ইফতার বিতরণ একটি প্রশংসনীয় ও মানবিক উদ্যোগ। এই আয়োজন শ্রমজীবী দিনমজুর, রিকশাচালক, পথশিশু ও নিম্ন আয়ের মানুষের জন্য একটি আশার আলো হয়ে উঠেছে, যারা হয়তো প্রতিদিন ইফতার আয়োজন করতে পারেন না। এই উদ্যোগের মাধ্যমে শুধু খাদ্য বিতরণই নয়, বরং সমাজের ভ্রাতৃত্ব ও সহমর্মিতার বার্তাও পৌঁছে যায়। রমজান মাসের শিক্ষা অনুযায়ী ধনী গরিব নির্বিশেষে সবাই একসঙ্গে সম্প্রীতি বজায় রেখে চললে সমাজ আরও মানবিক হয়ে উঠবে। এমন আয়োজন মানুষকে একত্রিত করে, ভালোবাসা ও সহানুভূতির অনুভূতি জাগিয়ে তোলে। এই ধরনের সামাজিক কার্যক্রম অব্যাহত থাকলে সমাজের অসহায় মানুষরা উপকৃত হবে এবং ভবিষ্যতে আরও বেশি মানুষ এ ধরনের মোহিত কাজে অংশগ্রহণ করতে উৎসাহিত হবে। প্রিয় বন্ধুরা, তৃতীয় লিঙ্গের মানুষদের মাধ্যমে পরিচালিত সামাজিক সচেতন সংস্থা সাসস কর্তৃক আয়োজিত ইফতার বিতরণ একটি অত্যন্ত মানবিক ও প্রশংসনীয় উদ্যোগ। এটি শুধু ক্ষুধার্তদের মুখে আহার তুলে দেওয়ার একটি কার্যক্রম নয়, বরং সমাজের সমতা, মানবিকতা ও সহমর্মিতার বাধা পৌঁছে দেয়। তৃতীয় লিঙ্গের মানুষরা বহুদিন ধরে অবহেলিত ও বঞ্চিত। এই ধরনের উদ্যোগ তাদের সমাজের মূলধারায় যুক্ত করার পাশাপাশি তাদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে সহায়ক হয়। ধর্ম, লিঙ্গ বা জাতি নির্বিশেষে সকলের জন্য মানবিক কাজ করা প্রয়োজন। এই ইফতার বিতরণ সে কথাই আমাদের মনে করিয়ে দেয় এবং সমাজে একটি উদাহরণ সৃষ্টি করে। সুতরাং এই উদ্যোগ কেবলমাত্র ইফতার বিতরণের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সমাজের ইতিবাচক পরিবর্তনের অনুপ্রেরণা যোগায়। এমন মানবিক উদ্যোগগুলো আমাদের সমাজকে আরও সুন্দর ও সমতাভিত্তিক করে তুলতে সাহায্য করবে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা যারা যে প্রান্তে যেখানে আছেন না কেন, আমার এই ভিডিওটা যাদের চোখে পড়ছে, আপনারা আর দেরি নয়, দ্রুত সকলেই চলে আসুন সাসস অতএব সামাজিক সচেতন সংস্থা সাসসের পাশে এসে দাঁড়ান এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়ান আর স্লোগান তুলুন, এসো সবাই সাসস করি, সুন্দর একটি দেশ গড়ি। এই দেশকে সুন্দর ও সমৃদ্ধিময় করতে সাসসকে, সামাজিক সচেতন সংস্থাকে সাহায্য করুন, সহযোগিতা করুন এবং সহায়তার হাত বাড়িয়ে দিন। সেই সাথে bangladesh এর আপামর জনতা, শ্রমজীবী, অসহায়, দুস্থ, গরিব, খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। এই ভিডিওটি যাদের চোখের সামনে পড়েছে, আপনারা এই ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে যদি সম্ভব হয় তাহলে আপনারা এই সামাজিক সচেতন সংস্থা সাসসের পাশে এসে দাঁড়াবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।